নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর সবথেকে বড় ঘোষণা, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে জুলাই মাসের টাকার তারিখ পরিবর্তন করা হলো। আজ দুটি তারিখে মহিলাদের টাকা দেওয়া হবে। কবে আসবে প্রকল্পের এইসব টাকা জানুন বিস্তারিত। তো বন্ধুরা, এখানে কিন্তু তারিখ পরিবর্তন করা হয়েছে। জুলাই মাসে 1 তারিখে টাকা দেওয়ার কথা ছিল, 1 তারিখে আর টাকা দেওয়া হচ্ছে না। কত তারিখে টাকা দেওয়া হচ্ছে আজকে আপনারা জানতে পারবেন। কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের আপনারা টাকা পাবেন সেটা কিন্তু আপনারা জানতে পারবেন এবং ফাইনাল তারিখ প্রকাশিত করা হয়েছে নবান্নের তরফে। চলুন বন্ধুরা, দেখে নেব কি কি জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, জুলাই মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। এবার পুরনো আবেদনকারীর সাথে যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, তাই প্রকল্পের টাকার জন্য সকল মহিলারাই অপেক্ষা করে থাকে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকবারেই বা প্রত্যেক মাসে মাসেই আপনাদের একটি বিশাল বড় আশা থাকে যে কবে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য এবং বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে আমরা পাবো বা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, এই নিয়ে কিন্তু অনেক মহিলারাই আশা করে থাকেন। তো বন্ধুরা, এবার জুলাই মাসে 1 তারিখে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই তারিখ পরিবর্তন করে নতুন তারিখ দিয়ে দেওয়া হয়েছে। তো কত তারিখ দেওয়া হয়েছে, কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন, আজকে আপনারা ফাইনাল তারিখ জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর এই প্রকল্পের টাকা 25 থেকে 59 বছরের মহিলারা প্রতি মাসে মাসে পেয়ে থাকেন। আর আগে এই প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আর বাড়তি টাকাটি দেওয়া শুরু হয়েছে এপ্রিল মাস থেকে। তো বন্ধুরা, যখন থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি চালু হয়েছিল তখন থেকে 500 এবং 1000 টাকা করে দেওয়া হচ্ছিল, আর সেই টাকাকে বৃদ্ধি করে 1000 টাকা এবং 1200 টাকা করা হয়েছে লোকসভা ভোটের আগে। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে আর এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল 3 তারিখ থেকে এবং মে মাসের টাকা দেওয়া শুরু হয়েছিল 2 তারিখ থেকে। আবার জুন মাসের 3 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়। তবে এবার জুলাই মাসের 1 তারিখে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের জন্য খারাপ খবর যে 1 তারিখে আর টাকা দেওয়া হবে না, এই তারিখ পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে নবান্নের তরফে। তো বন্ধুরা, আপনারা জানেন এখন যদি আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারছেন না বা আপনাদের নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, সেটারও কিন্তু আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে আবার নতুনভাবে তারিখ ঘোষণা করা হয়েছে জুলাই মাসে কত তারিখে টাকা দেবে। তো বন্ধুরা, জুলাই মাসে নতুন করে তারিখ প্রকাশিত করা হয়েছে, কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি পাবেন তো সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এখনও শো করছে, তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে।
তো বন্ধুরা, অনেক দিন ধরে আপনারা এরকমই দেখে আসছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি অনেক দিন ধরে শো করছে, কিন্তু টাকা পাচ্ছেন না। তো বলা হয়েছে লক্ষীর ভান্ডার পোর্টালে বিগত কয়েকদিন ধরে সমস্যা হয়েছে আর বর্তমানে পোর্টালের সার্ভারের কাজ করা হচ্ছে। প্রচুর মহিলাকে মে জুন মাসে টাকা দেওয়া হয়নি। তাই যে সমস্ত মহিলারা মে অথবা জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, কিন্তু তাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এখনও শো করছে, সেই সমস্ত মহিলাদেরকে এই জুলাই মাসে সম্পূর্ণ টাকা মহিলাদেরকে দিয়ে দেওয়া হবে, তার কাজ করা হচ্ছে বা তার কাজ চলছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা যদি এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের পোর্টালে গিয়ে আপনাদের স্ট্যাটাসটি দেখবার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু স্ট্যাটাস দেখাবে না বা সেই পোর্টালের সার্ভারের কাজ কিন্তু করা হচ্ছে সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু এখানে বলা হয়েছে এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে দেওয়া হবে 3000 টাকা এবং এসসি মহিলাদের দেওয়া হবে 3600 টাকা। তবে এবার জুলাই মাসের টাকা কবে দেওয়া হচ্ছে? 1 তারিখে নয়, টাকা দেওয়া হবে 4 জুলাই। তো বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 1 তারিখ থেকে তারিখ পরিবর্তন করে 4 তারিখে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, 4 তারিখেই অনেক মহিলা কিন্তু ওনাদের অ্যাকাউন্টে টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার দেখুন বলা হয়েছে ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কি বলা হয়েছে, সেই সমস্ত প্রকল্পগুলির টাকা লক্ষ্মী ভাণ্ডারের মতোই 4 তারিখের পর থেকে দেওয়া শুরু করা হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভাণ্ডারের সাথে সাথে এই সমস্ত প্রকল্পেরও টাকা দিয়ে দেওয়া হবে।